হ্যাঁ, তো এই জায়গার মধ্যে মসজিদের ভিতরে যেহেতু এই দুর্ঘটনা ঘটাইছে, যারাই ঘটাইছে চতুর সাইডে ক্যামেরা আছে, হ্যাঁ, এই ক্যামেরার মাধ্যমে তাদেরকে ধইরা হ্যাঁ উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
করতে পারেন না। যারা আল্লাহর ঘরকে নষ্ট করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, সে কখনো এগুলো করতে পারে না। আর যারা এগুলো করবে তারা ইহুদিদের দালাল, স্টেট কথা।
দর্শক, ধর্মপ্রাণ মুসলমানদের একমাত্র ইবাদতের স্থান মসজিদ। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আজকে নামাজের সময় দুই পক্ষের এ ধরনের হামলার ঘটনায় সারা দেশে আলোচনা সমালোচনার ঝড় তুঙ্গে। কিন্তু এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ কি বলছে এমনটাই আপনাদেরকে জানাতে চাই। গণমাধ্যম টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন জনগণের নানান মতো অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মহিউদ্দিন রবিন। দর্শক, আজকে মসজিদের দুই পক্ষের হামলা এবং ধাওয়া পাল্টা ধাওয়াকে কিভাবে দেখছে সাধারণ মানুষ সেটাই আপনাদেরকে জানাবো।
হইল আমরা মুসলমান জাতি, আমরা সোজা বুঝি, আমাদের জীবনে আমরা গুনাহ করছি, অপরাধ করছি। মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদে কোনো রাজনীতি নেই। আপনি যদি প্রকৃত মুসলমান হয়ে থাকেন, আপনি আল্লাহর ঘরকে নষ্ট করতে পারেন না। যারা আল্লাহর ঘরকে নষ্ট করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, সে কখনো এগুলো করতে পারে না। আর যারা এগুলো করবে তারা ইহুদিদের দালাল, স্টেট কথা, স্টেট কথা। কোনো মুসলমান জাতি যদি কালেমা পড়ে থাকে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, সে কখনো মসজিদ ভাঙতে পারে না। আমি স্টেট বুঝি, আমার জীবনে গুনাহ আছে, আমি মসজিদে গেছি আল্লাহর কাছে মাথা নত করার জন্য, আল্লাহকে সিজদা করার জন্য। আমি যদি এখানে সন্ত্রাসী করি তাহলে আমি ইহুদিদের দালাল। কোনো মুনাফেক যদি হয় সে মসজিদ ভাঙচুর করবে। কোনো মুসলমান জাতি যদি হয়, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, সে কখনো মসজিদ ভাঙতে পারে না।
ঘটনা ঘটাইছে তারা আমাদের ইসলাম ধর্মের হতে পারে না। যেহেতু মসজিদের ভিতরে আমরা আল্লাহরে ডাকি, নামাজ পড়ি, সেজদা দেই, হ্যাঁ, তো এই জায়গার মধ্যে মসজিদের ভিতরে যেহেতু এই দুর্ঘটনা ঘটাইছে, যারাই ঘটাইছে চতুর সাইডে ক্যামেরা আছে, হ্যাঁ, এই ক্যামেরার মাধ্যমে তাদেরকে ধইরা হ্যাঁ উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
এটা ভাই মুসলমান হিসাবে এটা মসজিদে, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এটা কোনোভাবে কাম্য না। এটা মুসলমানের পক্ষ থেকে কোনো স্বাভাবিক কোনো একটা মুসলমান মস্তিষ্ক যদি থাকে তার ভিতরে, তাহলে এই কাজ করা কোনো সম্ভব না। কারণ যাটা হয়েছে এটা হইলো মস্তিষ্ক রচনা। উনি তো একবারে মানে দলবল নিয়ে ইয়ে না হাজির করছে, সাধারণ মুসল্লির প্রতি উনি হামলা করছে। কথাটা কি হচ্ছেন, উনি তো দলবল নিয়ে সাধারণ মুসল্লির উপর হামলা করাটা এটা সাধারণ কোনো মুসলমানে মাইনে নিব না। একজন ইমাম সাহেব যদি
হিসাবে এই যে মসজিদের ভিতরে যে এইরকমের একটা অকীর্তি কার্যকলাপ ই করছে, কার্যকলাপ করছে, এটা আমাদ আমরা মুসলিম রাষ্ট্র হিসেবে আমাদের এটা মোটেই কাম্য না। এর এর এই যে এই ঘটনাটা যে ঘটাইছে, এর আমরা তীব্র নিন্দা জানাই।
আসলে মূলত হইলো এই গন্ডগোলটার উদ্দেশ্য হইলো আগের যে একটা সাবেক কমিটি ছিল, তো কমিটিটা বাদ দিয়ে যে নতুন একটা কমিটি হয়েছে, ওই কমিটির উদ্যোগে আলাপ আলোচনা না করে ওনারা হুট করে আইসা আজগা গ্যাঞ্জামের সৃষ্টি করছে। এটা মুসলিম হিসাবে, তবে আজকাল জুম্মার দিন ঘটনাটা না ঘটাইয়া যদি ওনারা আগে কিংবা বুধবার কিংবা বৃহস্পতিবারের মধ্যে যদি আলোচনা করে সম্ভব করে সমাধান দিত, তাহলে আজকের এই পরিস্থিতি তৈরি হইত না। এমন এটার প্রতি যে তীর দিয়ে নিন্দা, এটা মুসলমান হিসেবে এটা কোনো মতেই যৌক্তিক না।